এই যে আমার এই সুপুত্রকে আজকে দেখো একদমই আসনে বসানো যায়নি। অন্য সময় কি সুন্দর বস বলে বসে পড়ে, আজকে তো কিছুতেই বসানো যায়নি। জানি না ওর আসনটা পছন্দ হয়নি বলে বসেনি, নাকি ওর আজকে এমনিতেই এইসব আয়োজন দেখে কিছু বুঝতে পারছে না যে কী করবে, ওই জন্য বসেনি। যাই হোক, কিছুতেই ওকে অনেক বোঝানোর পরেও মানে বসানো তো যায়নি।
বসো বসো, এখানটা বসো।
লুচি দেবে, লুচি দেবে, লুচি। যাই হোক, ওকে যখন বসাতে পারলাম না তখন আমরা আমাদের পর্বটা সেরে নিলাম ভাইফোঁটার। ফার্স্টে ভাইফোঁটা দিল, মানে আমার ননদ দিয়েছি, ননদের মেয়ে দিল, তারপর দিয়েছি আমি। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমার হাজব্যান্ডের হচ্ছে মানে জন্মবার, আর জন্মবার হলে কিন্তু চন্দনে ফোঁটা দিতে নেই, তাই ওকে দইয়ে ফোঁটা দেওয়া হয়েছে আর বাকিদেরকে চন্দনে ফোঁটা দেওয়া হয়েছে। এরকমই হয় আমাদের, মানে প্রত্যেকবারই কোনো না কোনো কারণ না কারো সমস্যা হবেই। আর দুষ্টুটাকে দেখো, মানে ও তো আসনে বসলোই না, উপরন্তু দেখো সিঁড়িতে বসে বসে ও টুকি মেরে মেরে দেখছে যে এখানে কী হচ্ছে, কী করছে। মানে জিনিসটা তো মানে প্রথমবার দেখছি, গতবার যেহেতু অনেকটাই ছোট ছিল তখনও কি সুন্দর কিন্তু আসনে বসে ফোঁটা নিয়েছে, কিন্তু এবার একটু বড় হয়ে গিয়ে মানে দুষ্টুমি পাকামি করছে আর কি। এবার গুড়িয়া দেবের ভাই ফোঁটা, মানে এটা আমার বড় ননদের মেয়ে আর ওটা হচ্ছে বড় ননদের বড় মানে ছেলে, একটা ছেলে একটা মেয়ে। আর এই ছোটো ছেলেটা দেখছো, এটা হচ্ছে আমার ছোটো ননদের ছেলে, আর আমার তো একটা ছেলে। যাই হোক, আমাদের একটাই মেয়ে, মানে তিনটে ভাইয়ের একটাই বোন, মানে বড় আদরের বোন আর কি। আর এই যে লাট সাহেবের কাজ দেখো, মানে ও নিচে কিছুতেই বসলো না, নিচে বসে ফোঁটা নেবে না, ও সোফায় বসে ফোঁটা নেবে। ও নিজে ওর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে উ উ, মানে কথাটা বলতে শেখেনি, মানে সোফায় বসবে ও, ও সোফায় বসে ফোঁটা নিচ্ছে। আর ব্যাপারটা বুঝতে পারছে না যে কী হচ্ছে ওর সাথে, কী করছে দিদি। অন্যান্যবার কি হয়, যেহেতু গোলুর মানে ফার্স্ট বছর আর কি, আগের বছর আমার হয়নি ফোঁটা মনে হয়, যাই হোক যায়নি বাপের বাড়ি, এবারও যায়নি, এবারও হয়নি যাওয়া আর কি। আর দাদা এসেছিলো এখানে, এখান থেকেই ফোঁটাটা দেওয়া হয়েছে। বাড়িতে কি আমাদের অনেকজন আছে, মানে ছটা ভাই, আমাদের ছটা ভাই, একটা ছিল যাই হোক সাতটা ছিল, ছটা ভাই আর তিনটে বোন মিলে আমরা একসাথে সবাই মিলে এক জায়গাতে বসে ছজনকে ফোঁটা দেওয়া হয়।
আরে জায়গায় নিক না, ও লুচি নেবে।
আরও এক্সট্রা হয়, এক্সট্রা দু একজন হয়ে যায়, কেননা মামার ছেলে পিসির ছেলে এরকম টাইপের হয় না, মানে ভাই বোনদের আবার ভাই বোন হয়ে যায়, এই জন্য।
দেখ লুচি দে, লুচি দে, বের কর, লুচি বের কর।
না না না
একটু মিষ্টি ভেঙে দে, খাবো।
না, হাতে ধরো।
কেবল খেলো না।
না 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 না, মিষ্টি মিষ্টি মিষ্টি।
কি লাট সাহেব ফোঁটা নিচ্ছে দেখো, ওই যে লাট সাহেব, ওই ফেল দিল মিষ্টি সব।
জল জল জল।
পায়ে প্রণাম করো, নমো নমো করো, নমো। ও ধান ধান।
এ না এ না এ না, পয়সা না, পয়সা পয়সা।
ও পয়সাটা
দেখি দেখি, হ্যাঁ এইভাবে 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 করো, এইভাবে এইভাবে, হ্যাঁ নাও, হ্যাঁ এই তো ভালো ছেলে।
টাকাটাই আগে তো
নিচে তো
দে এবার ওই
এবার আমার ভাইফোঁটার পালা। এবার যেহেতু আমি যাইনি, দাদা এবার এখানে এসছে, তাই আমি ফোঁটা দিচ্ছি এখানে। বাকিদের তো দেওয়া হলো না, যাওয়া হয়নি বলে, কোনো কারণবশত যাওয়া হয়নি, ওই জন্য হয়নি, ওকেই ডেকে নিয়েছিলাম আমি এবার। আর ফোঁটা অনেকদিন যেহেতু দিই না, ভুলে গেছি কী করতে হয়, কার পরে কী দিতে হয়। আর ওর জন্য কেনাকাটা বলতে আমার ননদের জন্য তো তিনজনের জন্য তো ড্রেস কিনে এনেছিলাম। আর ওর জামা আমি কিনিনি, কেননা ওর আবার সাইজে প্রবলেম হবে, কেননা দেখেই বুঝতে পারছো বডিটা কীরকম, মানে লম্বায় হলে চওড়ায় হয় না, চওড়া হলে লম্বা হয় না, এরকম একটা সমস্যা থাকে। ওই জন্য ওকে টাকাই দিয়ে দিয়েছি, ও কিনে নেবে। আর আমাদের বাড়িতে মানে ফোঁটা হোক বা কোনো কাজ হোক, এত হুটোপাটা লাগিয়ে দেয়, মানে সকালে ঘুম থেকে উঠেই মানে দিতে হবে এরকম একটা ব্যাপার, 12টার মধ্যে 11টার মধ্যে হয়ে যাবে এরকম, মানে আগে হুটোপাটা লাগিয়ে দেয়, মানে একটু সাজানো গোছানো যে ব্যাপারটা, পরিপাটি করে ফটো তুলবো, সাজবো, সেই টাইমটা আমাকে করতেই দেবে না কিছুতেই। দেখো যেমন তোমাকে স্নানটা করেছি, আমি চুলটাও ঠিক করে আঁচড়াইনি, আর যে সাজানো বলছো প্লেট, সেটাও আমি ঠিক করে সাজাইনি। মোটামুটি যা হয়েছে, যা দিয়েছে আমাকে সাজিয়ে, আমি সেটাই দিয়ে সামনে বসিয়ে দিয়েছি। আগের বারে ফটো আছে আবার ওই বাড়িতে, ওই বাড়িতে যেমন করেছিলাম কত সুন্দরভাবে ধীরে সুস্থে করি আমাদের মতো, ঠিক আছে। মা তো শাশুড়ির কথা তো শুনতেই হবে, কিচ্ছু করার নেই, কত আস্তে সুস্থে করেছি। আর এখানে দেখো মানে কোনো পরিপাটি ব্যাপারটা নেই আর কি।
হয়েছে বেড়ানো, তেল তো দিবা একটু, চিরুনি তো আনা। ওর মধ্যে বোধহয় সেই আলাদা আলাদা মিষ্টি দিয়া, তার উপরে এখানকার মিষ্টি অনেক ভালো হয়।
আর এখন যে ফটোটা হচ্ছে এটা একটা মানে শ্যুটের জন্য করেছিলাম, ফানি ভিডিও শ্যুট করার জন্য ভিডিওটা করেছি। মানে ও ছোটো ছোটো যাবে আর গুড়িয়া পেছন পেছন আসবে ওকে ফোঁটা দিতে আর কি, সেটাই শুটিং করছিলাম। মানে ফোঁটা আগে দেওয়া হয়ে গেছে, দেখলেই তো সোফায় বসে ফোঁটা নিয়েছে, তারপরে জিনিসটা করেছি। ব্যাপারটা বেশ মজাই লেগেছে। তোমরা শর্টসে আপলোড করেছি, শর্টসে গিয়ে দেখে আসতে পারো, জিনিসটা খুব ভালো লেগেছে আর কি। আর দেখো দেখছে দিদি কী করছে পিছনে ওটা শুধু। এতদূর পর্যন্ত যারা বা আমার ভিডিওটা দেখেছো এখনও পর্যন্ত, একটা কমেন্ট করে যাও আর লাইক করো আর শেয়ার করো। আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার পেজটাকে সরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। যদি ইউটিউব থেকে দেখো সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে থাকলে অবশ্যই ফলো করে দিও। আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই পাশে থেকো, যাতে এইভাবে আমি এগিয়ে যেতে পারি।
কাটো কাটো কাটো।
না কেটে নেবো পরে। ও পালাই পালাই পালাই। এ
এই ধর, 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 ধর। এসব নিয়ে ভিডিও হয়?
ডিজিটাল ভাইফোঁটা। এই এ টাকা টাকা।
মিষ্টি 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 মিষ্টি। এ নাও
ও ভাত দিচ্ছি, ভাত
নাও নাও।
মিষ্টি। অনেক সময় খাই না, ওনাও খাচ্ছি।
এই কতখানি নিয়ে নিয়েছে।
এই ভাত দিচ্ছি, ও যা খাচ্ছি খাক।
ফেলে দিচ্ছে।
এই কি ফুটা এটা?
ডিজিটাল ফুটা।